আসসালামু আলাইকুম friends, welcome back to my channel BD Shari Max. তো ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু জামদানির রেশম কাজ করা শাড়ি। তো আমরা এগুলো দিচ্ছি বিগ অফারে আমাদের বিডি শাড়ি ম্যাক্সের পক্ষ থেকে। 1150 টাকায় পাচ্ছেন, অবিশ্বাস্য দামে পাচ্ছেন পিওর রেশম জামদানি, ঐতিহ্যবাহী ঢাকায় জামদানি যেটা বলে বর্তমানে, ওই ঢাকায় জামদানি পাচ্ছেন আপনার মাত্র 1150 টাকা। উইথ ব্লাউজ পিস সহ শাড়িগুলো পাচ্ছেন 14 হাত রানিং ব্লাউজ পিস। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের জন্য নতুনত্ব কিছু ভিডিও দিয়ে থাকি, আমাদের যখনই মাল ঢুকে আমরা নতুনত্ব ভিডিও দিয়ে থাকি। দেখেন আপনার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আরও ডিজাইন দেখতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। একবারে পিওরের ভিতরে দেখেন আমরা একটা শাড়ি দেখাবো করে, আকাশি কালার ভিতরে অফ হোয়াইট কাজ করা শাড়িটা। এই শাড়িটাও পাচ্ছেন একই দামে মাত্র 1150। এটা আঁচলের প্রসঙ্গ, বডিটা সম্পূর্ণটাই দেখেন আপনার অল ওভার কাজ করা উইথ ব্লাউজ পিস সহ, সম্পূর্ণ জরি কাজ করা, জরি সুতোর কাজ করা, ম্যাট জরি সুতো, একবারে পিওরের ভিতরে, একবারে গর্জিয়াস লুকিং। দেখেন ব্যাক সাইডটা আমি দেখাবো আপনাদেরকে, একবারে পিটানো, দেখেন সুতার কাজ করা, পিটানো কাজ। তো এই শাড়িগুলো দিচ্ছে অবিশ্বাস্য দাম আমাদের বিডি শাড়ি ম্যাক্সের পক্ষ থেকে মাত্র 1150 টাকা পাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। ঢাকার ভিতরে অবশ্যই আপনার সার্ভিস চার্জ চলে আসবে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এসআই পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যেটাই নিতে চান আপনার 24 ঘন্টা হোম ডেলিভারি পাবেন। এটা মিষ্টি কালারের ভিতরে আপনার কাজ করা, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা হচ্ছে আপনার দেখেন মেরুন অফ হোয়াইটের ভিতরে, মেরুনের ভিতরে অফ হোয়াইট কাজ করা, জামদানি কাজ, নিখুঁত কাজ করার ভিতরে, একবারে কোয়ালিটিফুল শাড়ি। তো এগুলো যারা আপনারা ভাবতেছেন যে জামদানি শাড়ি পরবেন, কারণ এখন বিয়ে পার্টি ফাংশনও যেখানে যান এই শাড়িগুলো এখন ভালো চলে, পিওর আইটেমের ভিতরে ঐতিহ্যবাহী জামদানি শাড়ি। তো এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র 1150 টাকা। নর্মালি কিনতে গেলে 2500 থেকে 3000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1150 টাকা বিডি শাড়ির ম্যাক্সের পক্ষ থেকে। আর যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে দেখেন ম্যাচিং সুতোর কাজ, আঁচলটা বড় বড় ফুল, ভিতরে থাকবে ছোট ছোট ফুলের ভিতরে পাড়টা দেখেন একবারে নিখুঁত পাড়ের ভিতরে কাজ করা। তো প্রত্যেকটা শাড়ি আসলে বলতে গেলে ইউনিক কালার, ইউনিক ডিজাইন, আসলে বাস্তবে না দেখলে বোঝা যায় না। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন, মৌচাক মার্কেট বাদল শাড়ি N206 নম্বর দোকানে। আর এই যে শাড়ির আরও কালার আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, অবশ্যই আমাদের সাথে যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। মাত্র 1150 টাকা ব্লাউজ পিস সহ।
তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে শাড়িটা আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে অফ হোয়াইট কালার কাজ করা, এটা অল ওভার কাজ করা সুন্দর শাড়ি, সফটের ভিতরে আরামদায়ক শাড়ি। প্রত্যেকটা শাড়ি আসলে ইউনিক কালার। আরও আছে আঙ্গুরি কালার, এটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ি আসলে সুন্দর, অবিশ্বাস্য সুন্দর। তো যারা আরও দেখে বেছে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক।